আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রিয়াদ ব্যাংকে নতুন কারেন্ট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। আপনি চাচ্ছেন একটি ফ্রি মাস্টার কার্ড নিতে, যেটা মাস্টার মাদা কার্ড আর কি, সৌদিদের অ্যাকাউন্ট, সেটা খুলতে চাচ্ছেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। যাদের হাতে সময় আছে তারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। আপনার হাতে সময় না থাকলে আমাদের ভিডিওটি স্কিপ করতে পারেন। আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আপনি রিয়াদ ব্যাংকের অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। এই অ্যাপসটির মাধ্যমেও কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে অ্যাপসে আসার পর জয়েন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকেও খুলতে পারবেন। আরেকটি প্রসেস আছে, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। কেউ যদি কম্পিউটার থেকে খোলেন সেখান থেকেও এই প্রসেসে খুলতে পারবেন, বা আপনার মোবাইল থেকেও খুলতে পারবেন। দোনো জায়গায় কিন্তু সেম ইন্টারফেস আসবে। দেখতে পাচ্ছেন আমি জয়েন অপশনে ক্লিক করার পর এই ইন্টারফেস কিন্তু চলে আসছে। আপনি যদি ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকেন বা গুগলে গিয়ে সার্চ দেন Riyad bank open account online, এটা দিলেই দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাকাউন্ট ওপেন অনলাইন, এই এই লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। এই লিঙ্ক অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ইকামা দিয়ে যে মোবাইল নাম্বারটি কিনা সেটার মধ্যেই আবশির অ্যাকাউন্ট থাকতে হবে, ম্যাক্সিমাম ইকামার মেয়াদ থাকতে হবে তিন মাস, তাহলেই আপনি খুলতে পারবেন। তো শুরুতেই আপনার ন্যাশনাল আইডি কার্ড মানে ইকামা নাম্বারটা দিতে বলে বলা হয়েছে। এরপরে অবশ্যই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেস আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আর ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে করবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেটা দেখে নেবেন। আমরা মোবাইল নাম্বার এবং ইকামা নাম্বার দেওয়ার পর এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের ভিডিওটা ফলো করেন, আমরা কোনটা কোনটা অন করলাম, কোনটা অফ রাখলাম। এই উপরে তিনোটা অপশনই অফ থাকবে, এগুলো অন করার দরকার নেই, শুধুমাত্র নিচেরটা অন রাখবেন। তারপর চলুন নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এরপরে I M A robot এই অপশনটা থাকলে এখানে ক্লিক করতে হবে। এরপর আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে নেক্সটের যাওয়ার আগে একটি নোটিফিকেশান দেখতে পারতেছেন নেক্সটের উপরে, যে আপনার নাফাদ অ্যাপসটা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। কিভাবে নাফাদ অ্যাপস লগ ইন করবেন বা ব্যাংকের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, সেটা I button থেকে দেখে নেবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার যেই রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি, এই নাম্বারে একটি ওটিপি যাবে ওয়ান টাইম, সেটা দিয়ে দিবেন। সেটা পাঁচ মিনিটের মতো সময় থাকে। আর দর্শক, অনেকেই প্রশ্ন করেন আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে কোনো সমস্যা হবে কিনা। অবশ্যই সমস্যা হবে না, তবে আপনি অতিরিক্ত মাত্রায় ট্রানজ্যাকশন করলে অবশ্যই সমস্যা হবে। আর এইগুলো, এই অ্যাকাউন্টগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, কার্ডও ফ্রি, যে কার্ড আপনি বাংলাদেশে বা বিশ্বের যে কোনো দেশে ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এবার ভেরিফাই কোড দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে। বলা হয়েছে যে নাফাদ অ্যাপস ওপেন করার জন্য সেখানে একটি রিকোয়েস্ট পাঠানো হয়েছে riyad bank থেকে, সেখানের কোডটি হচ্ছে চব্বিশ। তো আমি জাস্ট একটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনি আপনারা আপনাদের যে নাফাদ অ্যাপ অ্যাপ আছে সেটাতে চলে যাবেন। সেটাতে চলে যাওয়ার পর এরকম একটা রিকোয়েস্ট পাবেন, অ্যাকসেপ্টের উপরে ক্লিক করবেন, তারপরে প্রসিড অপশনে ক্লিক করবেন। আপনার যে চব্বিশটা সে সেম চব্বিশ এখানেও থাকবে, সেটার উপরে ক্লিক করবেন। আপনার নাফাদের একটি পাসওয়ার্ড থাকে ছয় সংখ্যা, সেটা দিয়ে দিবেন। এবার আপনার ছবি তুলতে হবে। ছবিটা তোলার জন্য সামনের দিকে আসবেন, নিচের অপশনটা যখন সবুজ চিহ্ন হবে ওইটার উপরে ক্লিক করলে কিছুক্ষণ ভেরিফাই করে আবার আপনি চলে আসবেন অ্যাপসে বা যেই ওয়েবসাইট দিয়ে খুলতেছেন ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সেখানে অটোমেটিকভাবে আপনাকে নেক্সট অপশনে ভেরিফাই করে নিয়ে যাবে। এবার এডিশনাল ইনফরমেশন আপনাকে এখানে টাইপ করতে হবে। প্রথমে আপনি পড়াশোনা কতটুকু করেছেন সেই সম্পর্কে একটা ধারণা দিতে হবে। তারপর আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এরপরে আপনি ম্যারিড না সিঙ্গেল সেটা দিয়ে দিবেন। আপনার পাসপোর্টে যেটা আছে সেটাই কিন্তু ইকামাতে আছে। এরপরে কন্ট্যাক্ট, আপনার অবর্তমানে কার সাথে কন্ট্যাক্ট করা হবে এটা আপনার ফ্রেন্ড সার্কেল যে কোনো কাউকে দিতে পারেন। প্রথমে তার ফুল নাম দিয়ে দিবেন এবং তার সাথে কোন ধরনের সম্পর্ক, আপনার রিলেটিভ না ফ্রেন্ড, যে কোনো একটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনার যে সম্পর্ক, যার এডিশনাল ইনফরমেশন দিচ্ছেন আপনার অবর্তমানে যোগাযোগ করার জন্য, তার একটি মোবাইল নাম্বারও এখানে দিতে হবে। আর দর্শক, আপনারা যদি না পারেন তাহলে শুধু শুধু কষ্ট না করে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আমরাও খুলে দিই এবং ন্যাশনাল অ্যাড্রেস করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে এবার ব্রাঞ্চ সিলেক্ট করার জন্য বলা হয়েছে। দেখুন, আমি যেখানে আছি অটোমেটিক কিন্তু সেই ব্রাঞ্চটি গুগল লোকেশনের মাধ্যমে নিয়ে নিয়েছে। আপনি এখানে চুজ করেও ব্রাঞ্চ সিলেক্ট করতে পারবেন। আপনি যদি চান যে আপনি বর্তমানে যেখানে আছেন সেখানের ব্রাঞ্চ, তাহলে কিন্তু অটোমেটিক ব্রাঞ্চটাই এখানে নিয়ে আসবে। আর আপনার ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী যদি আপনি ব্রাঞ্চ সেটাও আপনি নিতে পারবেন। তো এভাবে খোঁজার দরকার নেই। আপনার এখানে দুইটা, একটা হচ্ছে আপনি বর্তমানে যেখানে আছেন সেটা হলে প্রথমটা দেখতে পাচ্ছেন নিচে অটোমেটিকভাবে সিলেক্ট আছে, আর নিচের দিকে আসলে এই যে এটা হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী। যেমন আমি এটাও কিন্তু এক ভাইকে খুলে দিয়েছি, বাংলাদেশি ভাইকে।
তো সে থাকে রিয়াদে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিয়াদে থাকি না, আমি থাকি মাহাইল আছে। তো আমি কিন্তু তার ব্রাঞ্চেই কিন্তু তার নিয়ারেস্ট ব্রাঞ্চে ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী সেখানেই অ্যাকাউন্টটা কিন্তু খুলে দিয়ে দিচ্ছি। তো এবার আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে ব্রাঞ্চ সিলেক্ট করার পর, অথবা আপনি যদি দেখা যাচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস মক্কার, আপনি বর্তমানে জিদ্দাতে থাকেন, জিদ্দাতে খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে অটোমেটিক প্রথমটাতে সিলেক্ট করে দিবেন, আর ওটা অটোমেটিকভাবে নিয়ে নিবে আপনি যেই জায়গায় আছেন সেখানের আশেপাশে ব্রাঞ্চ। তারপর নেক্সট অপশানে ক্লিক করার পর এইবার আপনাকে আপনার জব টাইটেল, কবে এই কোম্পানি বা কফিলের কাছে জয়েন হয়েছেন এবং কোম্পানি বা কফিলের নাম ইংলিশে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনার কোন ধরনের পেশা, এইসব এখানে দিতে হবে। প্রথমে আপনি এটা আপনার জব টাইটেল দিয়ে দিবেন, এখানে আপনি কোন ধরনের প্রাইভেট সেক্টরে দিয়ে দিবেন, কারণ আমরা প্রাইভেট সেক্টরে জব করে থাকি। এরপরে আপনার কোম্পানির নাম অথবা কফিল। অনেক সময় দর্শক এখানে আরবিতে আপনার ইকামার উপরে নিচের দিকে লেখা থাকে, তো আপনারা যারা আরবি না থাকে তাহলে গুগল গুগল ট্রান্সলেশনের মাধ্যমে আরবিতে থেকে ইংলিশে কনভার্ট করে সেটা বসিয়ে দিবেন। এখানে অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় কোম্পানির নাম হয়ে থাকে, পূর্ণাঙ্গ আসে না, যতটুকু আসে ততটুকুই এখানে টাইপ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরোটা লিখতে পারি নাই, এতে কোনো সমস্যা হবে না। এবং কোন তারিখে জয়েন হয়েছেন সেই তারিখটা এখানে উল্লেখ করে দিবেন, কোন মাস কোন সাল, এভাবে আপনারা এই কফিল বা কোম্পানির কাছে জয়েন হয়ে মানে কাজ শুরু করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানেও আপনারা প্রাইভেট দিয়ে দিবেন, কোন ধরনের জব করেন বা আপনি স্টুডেন্ট, এগুলো তো আমাদের জন্য না, আমাদের জাস্ট প্রাইভেট এটা ক্লিক করে দিবেন, বাকিগুলো সৌদিদের জন্য। দর্শক এছাড়া সৌদি আরব থেকে আলরাজি হোক যে কোনো ব্যাংক থেকে কিভাবে টাকা পাঠাবেন আমাদের ভিডিও আছে, আশা করি ভিডিওগুলো দেখার বিশেষ অনুরোধ করছি। আর এখানে মান্থলি স্যালারি আপনি যা পান তাই দেওয়ার চেষ্টা করবেন, এডিশনাল ইনকাম সেটাও দিয়ে দেবেন, তাহলে দেখা যাচ্ছে আপনি ট্রানজিশন প্রোফাইলটা একটু ভালো হবে। আপনি এই যে স্যালারিটা কোথায় থেকে পা আপনি মানে টাকাটা কোথায় থেকে আসে, আপনার স্যালারি না বিজনেস পারপাস, তো আপনি সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে এডিশনাল ইনকামটা কোথায় থেকে আসে সেটা কিভাবে পাচ্ছেন ক্যাশ দিয়ে দিবেন। তো মান্থলি উইথড্র আপনি ওই এডিশনাল ইনকাম এবং স্যালারি সহকারে যেটা ফুল আসে ওইটাই নিচে সিলেক্ট করে দিবেন। দেখা যাচ্ছে এখানে আমি ডিপোজিট করব মাসে, কারণ আমি উপরে স্যালারি পাই তিন হাজার, এডিশনাল ইনকাম দুই হাজার দিয়েছি, তো আমি বা তিন হাজার তিন হাজার দিয়েছি, তো আমরা ডিপোজিটও ছয় হাজার ছয় হাজার রিয়াল করব, উইথড্র ছয় হাজার রিয়াল করব। এটা জাস্ট এখানে দেওয়ার কথা বলা হয়েছে, এটা আপনারা অফ করার দরকার নেই, এটা অফেই থাকবে।
কারণ এটা ওপেন করতে গেলে আবার ট্যাক্স আইডি চাবে। আপনার যদি কোনো দেশের রেসিডেন্সি ট্যাক্স আইডি থাকে তো এটা প্রয়োজন নেই, এটা সৌদিদের জন্য প্রযোজ্য যাদের ট্যাক্স আইডি আছে। আচ্ছা, এখানে ইনকামটা স্যালারি দিয়ে দিবেন অবশ্যই, আপনি মেইন ইনকাম কোথায় থেকে আছে স্যালারি সেটা সিলেক্ট করে দিতে হবে। তো দর্শক এখানে মোটামুটি সব কিছু আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে ক্লিক করলেই কন্টিনিউ অপশনটা কিন্তু ফুটে উঠবে, সেটার উপরে তখন আপনারা ক্লিক করবেন। এবার অনলাইন অ্যাপসে লগ ইন করার জন্য বা অনলাইন ব্যাংকিংয়ে লগ ইন করার জন্য আপনাকে একটি ইউজার ক্রিয়েট করতে হবে। আপনার নাম সাথে কিছু সংখ্যা দিয়ে আপনি ইউজারটা ক্রিয়েট করবেন। আমরা সিকিউরিটি পারপাস এগুলো হাইড করে রাখবো, কারণ এটা দেখানোর একেবারেই আমাদের কমিউনিটি গাইডলাইনের আওতায় পড়ে না, তাই এগুলো আমরা হাইড করে রাখবো। পাসওয়ার্ডের ক্ষেত্রে দর্শক কীভাবে পাসওয়ার্ডটা দিবেন, নিচে কিন্তু দেখেন পাসওয়ার্ডটা যদি আপনি সঠিকভাবে দেন প্রত্যেকটা ঘর কিন্তু ফিল আপ হবে, capital letter, small letter, special character এবং সাথে সংখ্যা। এই উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচের ঘরেও কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে। অনেকেই আছেন অ্যাকাউন্ট খোলার পরেই পাসওয়ার্ড ভুলে যান, সাথে সাথে লেখা রাখবেন কোথাও আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড এগুলো লেখা রাখবেন যাতে না ভুলেন। দেখতে পাচ্ছেন আমি সঠিকভাবে পাসওয়ার্ড দেওয়ার পর নিচের তিনোটা টিক কিন্তু টিক মার্ক হয়েছে অটোমেটিকভাবে। তো এই যে দেখেন আমি এখানে টাইপ করেও দিচ্ছি আপনাদের জন্য কিভাবে, অনেকেই এটা কোশ্চেন করেন যে ভাই পাসওয়ার্ডটা যেমন বড় হাতের এইচ ছোটো হাতের এইচ, এটা আমি এইটা দিতে হবে বিষয়টা এমন না, আপনারা আপনাদের স্টাইলে দিয়ে দিবেন ফাইভ ফোর জিরো এইট, আপনি আপনার এরপরে এরকম অ্যাট the rate বা হ্যাশ এই ধরনের একটা স্পেশাল ক্যারেক্টার দিয়ে দেবেন। যাই হোক, নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর সাথে সাথেই কিন্তু আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দর্শক শুধু riyad bank এ না, আপনি যদি আহলি ব্যাংক বা ব্যাংক আল বিলাদ, ব্যাংক আল জাজিরা, আল রাজি ব্যাংক বা যে কোনো ওয়ালেট, যে এসটিসি পে, আলিনমা পে, ইউআর পে, এগুলো অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার বিশেষ অনুরোধ করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে I B N number, account number, user I D এবং ইউজার নেম, যেটা অ্যাপসে লগ ইন করার জন্য ইউজার নেম প্রয়োজন হবে। আর এই কার্ডটি কিভাবে আপনি হাতে পাবেন, এটা আপনাকে কিন্তু কুরিয়ার করে সম্ভবত সামসার মাধ্যমে আসে। তো আপনার যে মোবাইল নাম্বারটি ইউজ করেছেন সেই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ খোলা রাখবেন, কারণ কুরিয়ার কোম্পানি বেশিরভাগ সময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে থাকে। আপনার আশা করি এক সপ্তাহের মধ্যেই কার্ড হাতে পেয়ে যাবেন। যদি কার্ড কুরিয়ারের মাধ্যমে না নিতে পারেন, নিকটতম ব্রাঞ্চে গিয়ে নিতে হবে।
তো দর্শক, এবার আপনারা অ্যাকাউন্ট খুলেই খুশি হয়ে যাবেন না, সাথে সাথেই কিন্তু আপনি গুগল ক্রোমে আবারও সার্চ দিবেন riyad bank online. এই যে riyad bank online অপশনে ঢুকবেন, এটার লিঙ্ক প্রয়োজনে আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে রিয়াদ অনলাইন এই অপশনে ক্লিক করবেন, এরপরে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন রিয়াদ অনলাইন আবারও লগ ইন করার যে অপশনটা আর কি, সেটাতে ক্লিক করবেন। এরপরে একটি ইন্টারপেজ ওপেন হবে। আমরা সরাসরি এই ইন্টারপেজেরও চাইলে লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনারা কমেন্ট করেন তাহলে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে riyad online এটা সাথে সাথেই লগ ইন করে নেবেন, তাহলে অ্যাপসে আপনি সাথে সাথে কার্ড ছাড়াই ঢুকতে পারবেন। প্রথমেই ওই যে একটু আগে লাস্টে ভিডিওর শেষের দিকে অ্যাকাউন্ট ওপেনিংয়ের দেখিয়েছিলাম যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার লগ ইন অপশানে ক্লিক করলে লোকেশন পারমিশন হবে, সেটা দিয়ে দিবেন। আপনার নিজের সেট হইলে আপনি ডিভাইস যদি আপনি এইভাবে কঠিন, আপনি অ্যাপসেই সবসময় ব্যবহার করবেন, জাস্ট এটা প্রথমবার আপনারা এভাবে ওইটা দিয়ে আপনি অ্যাপসেও সরাসরি লগ ইন করতে পারেন, তবে এভাবে করে নিয়ে এরপরে অ্যাপসে লগ ইন করলে আমি মনে করি বেটার। তো যাই হোক, আপনি এটা নো দিতে পারেন, আর যদি আপনি পরবর্তীতে কখনো আপনি ঢুকেন সেক্ষেত্রে আর এই অপশনটা আসবে না, আপনি এই ক্রোম দিয়ে যখন ঢুকবেন এখান থেকেও ইউজ করা যাবে। তো আমরা নো দেওয়ার কারণে আপনাকে আপনার যে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি কল যাবে। কল রিসিভ করার পর তার একটি ওটিপি কোড আপনাকে কিন্তু বলবে বা আপনার মেসেজে পাঠাবে, সেই ওটিপি কোডটা কিন্তু এখানে টাইপ করে দিতে হবে। দর্শক, একটু মনোযোগ সহকারে আপনারা দেখুন, কারণ বিস্তারিত আলোচনা করার জন্য ভিডিওটি লম্বা হচ্ছে। আমরা কিন্তু ইচ্ছাকৃতভাবে ভিডিও লম্বা করছি না, চেষ্টা করছি যতটুকু সম্ভব কেটে ছোট করেই আপনাদেরকে ভিডিও দেওয়ার। তো এবার সাবমিট অপশানে ক্লিক করার পর ওটিপি দেওয়ার পর এবার আবার লগ ইনের জন্য একটি ওটিপি যাবে আবারও আপনার রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বারে, তো সেই ওটিপিও আপনাকে দিয়ে দিতে হবে। দর্শক, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো প্রথমবার কিভাবে অ্যাপস লগ ইন করবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আসবে, তো আপনারা সেটার জন্য অপেক্ষা করবেন, কারণ ডিভাইস রেজিস্ট্রেশনের প্রসেসটা আমরা সেই ভিডিওতে দেখাবো বিস্তারিত। তো দর্শক, এখানে আমাদের ওটিপি চলে আসছে। ওটিপি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা হোম পেজে চলে যাব, এই রিয়াদ ব্যাংকের ওয়েবসাইটের বা ইন্টারনেট ব্যাংকিংয়ের হোম পেজে। দেখতে পাচ্ছেন হোম পেজে চলে আসছে। তো প্রথমবার আপনি যখন অ্যাকাউন্ট খুলে প্রথমেই আসবেন, আপনাকে বলা হবে সারির অ্যাক্টিভেশন করার জন্য। সারিরটা হচ্ছে দর্শক, এটা অ্যাক্টিভেশন করা থাকলে আপনি ইনস্ট্যান্ট আপনাকে যে কোনো কেউ টাকা পাঠাইতে পারবে।
তাই এটা সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। স্যার এটা অ্যাক্টিভেশন করে নেওয়াটাই বেটার হবে। হতে পারে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কি না জানি না, এটা ল্যাপটপ হইলে বেটার হইতো এই অপশনগুলো। তো এখানে লিঙ্ক এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বেগুনি কালার যে অপশনটা আর কি, সরি এই বেগুনি কালার সাথে যেটা, ওইটাতে লিঙ্ক অপশনে ক্লিক করার পর আপনার প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি কিসের মাধ্যমে লিঙ্ক করতে চান, আপনার ইকামা নাম্বার, মোবাইল নাম্বার বা ইমেল, তিনোটার মাধ্যমেই আপনি টাকা আনতে পারবেন শরীরের মাধ্যমে, ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার যেটা বলে। এটা মাত্র সাতান্ন আটান্ন হালালার মতো কাটে। এরপর একটি পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিট করে দিন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু শুধু ইকামা দিয়েও যে কোনো ব্যাংক থেকে টাকা নিয়ে আসতে পারবেন, তাই এটাও চালু করে নেবেন, এতে আপনারই ফায়দা হবে। তো এই জন্য অনেক বিষয় আছে দর্শক, দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণ রেডি, আপনি লেনদেন সব কিছু করতে পারবেন। আর কার্ড আসলে তো আপনি কেনাকাটা বা যে কোনো এটিএম থেকে সৌদি আরবের ফ্রিতে টাকা উত্তোলন করা এবং এটা দেশে গেলেও এই এটিএম কার্ড ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু মাল্টিপল কারেন্সির একটি মাস্টার কার্ড দেওয়া হচ্ছে। আর দর্শক, এতক্ষণ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে অথবা অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। বিশেষ করে রোমিং কেন করবেন, বিকাশ, নগদ বা ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য। আর যাদের অলরেডি সিম রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপস বাংলাদেশের মতো ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের সার্ভারটি নিতে পারেন। সেটা দিয়ে আপনি বিকাশ এবং উপায় দোনোটাই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন প্রবাসে বসে। আর দর্শক, যারা অল্প পয়সায় কথা বলার জন্য বিলিয়েন্ট ইউজ করতে চান বা আলাপ, এগুলোর জন্য সার্ভারের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে ভিপিএন আছে সেটা দিয়ে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন খুব স্মুথলিভাবে, এবং বিলিয়েন্টের রিচার্জও আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে তো অবশ্যই দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর যারা ই সিম গ্লোবাল ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।